এখানে
ওই যে একটা পাখি, ওই যে ওই পাখিটা কি সেই শামুক খোলা নাকি বলে, ওই শামুক খোলা নাকি ওই যে
কোথায়? এই যে পাখিটা গাছে বসে গেল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে মাঠে যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। এখন মাঠের মধ্যে প্রায় চলে এসেছি। এইখান দিয়ে সব ফুল গাছ লাগানো হয়ে গেছে এই মাঠটাতে পুরোটাই। কিছু কিছু জায়গায় ফুল ফুটে এসে।
এগুলো সব পুজোর সময় উঠছে না এই ফুলগুলো?
হ্যাঁ, আর এই সাইডটা পুরোটা ধান লাগিয়েছে।
এই দেখো কফি, ফুলকপি গাছ।
আর এইখানে দেখুন এই মাঠে ফুলকপি লাগানো হয়ে গেছে, সব ফুলকপির চারা এগুলো। তাহলে এখানকার মাঠে সব কিছু আগে তৈরি করে, কারণ এইটাই তো আমাদের বড় বড় শহর বাজার এইসব জায়গায় যায়, এইখানকারই মাল সব, আর গ্রাম গায়েরই মাল যায়, শুধু এখানকার নয়, আরও এরকম অনেক গ্রাম আছে, চাষিদের এলাকা আছে, সেই সব জায়গা থেকে মালগুলো শহরে বাজারে চলে যায়।
এই যে কপি চারা, কপি এইটার মধ্যে ফুলকপির চারা তৈরি করে।
কি রে, এই যে না, এগুলো সব কপির চারা,
হ্যাঁ,
ওইগুলো তুলে লাগানো হয়ে গেছে।
বড় বড়
বড় বড়গুলো তুলে লাগানো হয়ে গেছে।
আর এখানে আরেকটা কপি ফুল রয়েছে।
তাহলে দেখুন ফুলকপির চারা, বাঁধাকপির চারা, ওলকপির চারা সব এইভাবেই দেয়। আর এইভাবে উপর দিয়ে ঢাকনা দিয়ে দেয়, কারণ আর উপরের যে প্রাকৃতিক যে রোদ্দুরটা সেটার গায়ে লাগে না। আর এই হচ্ছে ফুল বাগান, এই হচ্ছে ফুল বাগান। এখানে দেখুন পুরোটাই ফুল। এখানকার চাষিরা এইসব চাষবাস করে। চলো আরো ওইদিকে ফুল তুলছে। এই ফুলগুলো সব বাজারে বিক্রি হবে তো?
এই আগের বারে আমার ভাগনা বউ।
ও বৌমা না,
হ্যাঁ
বাগনাদের ফুল বাগান।
হ্যাঁ, এই যে আমার বৌমা ফুল তোলে। ও বৌমা, ফুল তুলে দেবো?
কোন কথা?
গরমে তো কি এই ফুলও বৌমার?
হ্যাঁ হ্যাঁ, এই হলুদগুলো তুলবা?
ও
বা ফুল তুলতে তো খুব ভালো।
আমার বৌমারে কটা ফুল তুলে দিই, আমরা তো কিছু নিয়ে আসি নাই, হাতে করেই তুলে দিই।
শাড়ির আঁচলে নাও। আঁচলে নেই, কষ বলে।
বৌমা কি স্পিরিটে ফুল তুলছে,
সবসময় কাজ করে না। আমার শাড়ির সঙ্গে ফুলের ম্যাচিং হয়ে গেছে।
বাসন্তী কালারের শাড়ি আর ফুলও বাসন্তী কালারের। এটা নষ্ট হয়ে গেছে না, এটা ফেলে দিই।
হলুদ কালার।
এই যে ঘাসগুলো, এই ঘাসগুলো তো মনে কোনো স্প্রে করেছে, তার জন্য সব ঘাস মরে গেছে। তার পাশেই দেখুন ফুলের বাগান। এখানে ফুলের চাষ, ধানের চাষ, সবজির চাষ সবকিছুই এখানে হয়।
ফুলের মাঠ হয়ে ঘুরে এলাম, এবার যাব সবজির মাঠে। সামনে দেখি কি সবজি আছে ভাইরার জমিতে, সেই সবজি কিছু আনতে যাব। চলো। এই একটা মাঠে দেখলাম, এটা হচ্ছে বাদাম গাছ, তাই তো?
বাদাম। হুম,
যাকে চীনা বাদাম বলে, তাই তো?
হ্যাঁ,
সেই চীনা বাদামের জমি পুরোটা মাঠটাতে এখানে দেখুন সবই বাদাম লাগিয়েছে। এখন সব জায়গায় তো ধান এখনো কাঁচা, এখানে দেখুন ধান পুরোটা পেকে গেছে। এটা কি ধান রে?
এটা হচ্ছে ইয়ে ধান, গুটকা ধান।
গুটকা ধান,
গোটকা ধান।
হ্যাঁ,
লাল গুটকা,
এটা মোটা চাল।
গ্রামের বাড়ি থেকে ও জানে না যে এটা কি ধান, এটা গুটকা ধান।
মা
এটা গুটকা
এটা
তো,
ধান।
তাড়াতাড়ি হয়ে যায়।
আমার মা মাঠেই আসে না মোটে, আমিও মাঠে আসি না।
ধানটা ঝরে গেছে দেখছো না, পাখিতে খাইয়ে গেছে।
এটা গোটকা ধান, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
তার মানে এই ধানটা আমাদের ওখানে চাষ হয় না। ফসল আর কেন?
না কেন বলো তো, এই ধানটা তো বর্ষায় আমাদের কেউ খায় না, এই ধানগুলো সব বিক্রি করবে, আর বর্ষার সময় মোটা ধানটার ফসলটা ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
আর
ও এটা এটা
আর এই ধান কেটেই আলু লাগাবে।
ওই যে ওইটা সরু ধান, ওইখানে আছে সরু ধান। কি নাম ওগুলো?
ওগুলো তো এখনো পাকিনি, ওগুলো পাকতে তো দেরি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ধান কেটেই আলু লাগাবে না?
বেশ চলো।
এই যে বাদাম তোলা হয়ে গেছে এটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা বাদাম তোলা হয়ে গেছে, কিছু বাকি আছে এখনো তোলা।
খাবো একটা।
এইটা কিন্তু বাদাম নয়, আমরা ভুল বলেছি, এইটা হচ্ছে বীরকলাই ডাল।
হ্যাঁ, কয়টা দানা ছাড়াই না।
এই যে
এই দেখো,
এই যে বীরকলার ডাল না,
হ্যাঁ এই যে
এটা হচ্ছে বীরকলার ডাল। এই ডালগুলো তুলে তুলে রেখেছে, এটা পরে নিয়ে বাড়িতে।
এই ডালটা খুব উপকারী জিনিস।
হ্যাঁ
প্রচুর রোদ উঠেছে, প্রচুর।
এটা খুব, এটা যদি এই রোদ গরমে এই ডালের ডাল খেয়ে যদি রোদে কাজ করে শরীর ঠান্ডা থাকে, কষ্ট হয় না, গরম লাগে না।
হ্যাঁ, এই যে সব, এই জন্য সব এই যে তুলে তুলে রেখেছে, এইগুলো পরে নিয়ে বাড়িতে গিয়ে ডালগুলো বার করে নেবে না।
হ্যাঁ হ্যাঁ, চলো।
বেশ চলো। আর এই হচ্ছে স্বর্ণ ধান না? হ্যাঁ, এটাও গুটকা ধান।
এটাও গুটকা ধান, এটাও গুটকা ধান, সাদা গুটকা।
দেখো এটা বলছে সাদা গুটকা, এ কত রকম গুটকা ধান আছে তাও জানি না কিন্তু আমরা। ও একটা গুটকা দেখিয়ে এলাম, আর এই একটা সাদা গুটকা বলছে, এটা হয়তো একটু লেটে পাকবে, আর 15 দিনের মধ্যে এটাও কাটা যাবে।
লেট হয় না, এই আশ্বিন মাসেই ধান উঠে যাবে, লাস্টের দিকে উঠবে।
হ্যাঁ, এই ধানটা আশ্বিন মাসে উঠে যাবে না? বেশ,
আর ওটা হয়তো 2-4 দিন 5 দিন পরেই কাটবে।
এই একটা বাদাম ক্ষেত,
এটা আমার বাদাম জমি।
তোদের জমি?
এই দেখো বাদাম হয়ে উপরে বেশি রয়েছে।
হ্যাঁ, এটা আমার জমি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই দেখো বাদাম,
কোথায়? হ্যাঁ দেখুন এই যে বাদাম হয়ে গেছে, উপরে বলে ওই লালচে লালচে রয়েছে, মাটির তলায় যেটা থাকে সেটা লালচে থাকে না।
দেখো সাপে খোলস পাল্টাইছে, দেখো
হ্যাঁ, এখানে সাপ, এই জমিতে সাপও থাকে, এইসব মাঠে সাপও থাকে, সাপের খোলস, এই হচ্ছে সাপের খোলস।
এটা কি শাক?
গোখরো সাপের খোলস এটা।
চলো।
আর এরপরে যেইটুকু জমি দেখাবো সব আমাদের জমি।
কত বড়, ছোট সাপটা না, সাপটা বেশি বড় না।
হ্যাঁ হ্যাঁ ছোট, চলো।
এরপরে যত জমি দেখাবো এগুলো সব আমাদের জমি।
বেশ চলো।
আমাদের গরুর ঘাস।
এই যে গরুর জন্য ঘাস না, এই ঘাস কিন্তু আবার বীজ এনে জমিতে ফেলে, এই কারণে যে গরুকে খাওয়ানোর জন্য।
হ্যাঁ, আমাদের এগুলো,
এই হচ্ছে সেই ঘাস। এই আমরা কিন্তু নদিয়াতে বলতাম গ্যামা ঘাস,
আমাদের
এটা গ্যামাই
জামা ঘাস বলে। গ্রাম গায়ে এসে খুবই ভালো লাগে ঘুরতে দেখতে।
ও লাউ শাক কাটা শুরু করে দিয়েছে ঋতু।
লাউ শাক কাটছো?
হ্যাঁ
এই জমিগুলো তোমাদের তো?
হ্যাঁ, এইগুলো সব আমাদের জমি, পুরো একদম নদী পর্যন্ত।
হ্যাঁ, সব আমার জমি এগুলো।
একবারে নদী পর্যন্ত
হ্যাঁ, 12 বিঘার প্লট।
হ্যাঁ, পুরো রাস্তার পাশে,
12 বিঘার প্লট,
হ্যাঁ,
পুরো রাস্তার পাশের থেকে নদী পর্যন্ত আমাদের জমি।
12 আর 12 24, ওদের দুইজনার 24।
24 বিঘা জমি, তাই তো? আর এই যে চলে এসেছি ঝিঙের বাগানে, ঝিঙে কিরম ঝুলেছে।
বড় বড় নাই, ওই থোকাটা দেখো সামনে।
কচি কচি।
এই জায়গাটা দেখো।
আমরা যেদিন বাড়ি যাব সেদিন এখান থেকে ঝিঙে নিয়ে যাব। এখানেও দেখুন ঝিঙে, কত সুন্দর ঝিঙে দেখা যাচ্ছে। এগুলো কাটো, ঝিঙে ভাজা খাবো আমি, নিয়ে চলো। হ্যাঁ, কচি কচি দেখে
হ্যাঁ
চারটে পাঁচটা নিয়ে নাও।
ঠিক আছে।
একটা কুমড়ো গাছ, কুমড়ো হয়েছে কি সুন্দর, এইখানে পুরো কচি।
কোনখানে? কচি কচি কুমড়ো খেতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হয় প্রচুর, কচি কুমড়ো মিষ্টি হয়। হ্যাঁ,
বুড়ি
নিয়ে যাবো এটা, নিয়ে যাবো
না,
এটা কি?
এটা।
এটা শোনো, আমার বাড়ি যাবে যেদিন সেদিন তুলবো।
গাছটা এমনিতেও শুকায়।
আচ্ছা
এতগুলো শাক তুলেছি আমি।
কি সুন্দর কুমড়োটা দেখো, শিরগুলো কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আগে আরো কুমড়ো চাষ করতো বাবা, বীজ করতো।
লাউ গাছ দেখ, কুমড়ো গাছ ধান খেতে চলে গেছে, লাউ গাছ কেটে নিয়ে আয়।
যাক না, কত
দাও না আমি নিয়ে আসি, দাও না আমি নিয়ে আসি, দাও।
একটু বড় করে কাট, এত কচি
আর কাটতে হবে না, অনেক হয়ে গেছে।
এই যে এখন কচি কচি ঝিঙাগুলো কাটবো। এই যে,
এই আর একটা রয়েছে মনে হচ্ছে, এই যে।
হ্যাঁ এটা নিয়ে নেবো। এই যে আরো নেবো।
চলো আর ঝিঙে বেশি নিতে হবে না,
থাক, আজকে বেশি নিতে হবে না, কালকে তুলে নিয়ে যাবো। চলো এই তিনটেই থাক।
চলো
তিনটে হয় নাকি? আর দুটো নাও বা। এই যে কচি একটা আছে, যাও নিয়ে এসো।
আজকে এত গরম পড়েছে বলার মতো না।
গরমে গরম দেবে না, শীতে শীত দেবে না, সেটা বললে হয়?
চল চল চল।
গরমে
চলো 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 চলো
এই বন্যার টাইমটা পার হয়ে গেছে আর এখন প্রচুর গরম।
আমাদের শাক আর ঝিঙে নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব।
চলো। শসা বাগানে যাচ্ছি। আর কি আছে? পটল বাগান আছে।
পটল আছে, শসা আছে।
লঙ্কা আছে,
তাহলে এখানে ঝিঙেটা নেওয়া হলো।
তুলবো।
পটল আছে, শসা আছে, লঙ্কা আছে, সবই আছে এখানে চাষ। এই হচ্ছে উচ্ছে বাগান। উচ্ছে বাগানের জলের কারণে মরে গেছে, কিছু গাছ বেঁচে আছে।
ওই যে একটা শশা শুয়ে পড়েছে নিচে, দেখে তো?
হ্যাঁ, এখানে উচ্ছেও আছে।
এই যে
এই মরা গাছে হলে কি হবে, তাও উচ্ছে আছে কিন্তু ঝুলে। তো চলো এবার এইটা পটল বাগান নাকি? তো এইটা হচ্ছে পটল বাগান। এখানে কিন্তু পটলের চাষ করছে, দেখুন এই যে পটল, এই একটা পটল, এরকম পটল অনেক আছে।
এই যে এই সাইডে আবার তুলেছে না কালকে।
ওই যে চাষি ভাই দাঁড়িয়ে আছে।
ভরতদা কি করছো আজকে?
লঙ্কা খেতের ঘাস তুলছো?
এটা কি লঙ্কা? এটা রোয়া লঙ্কা।
এটা যেটা ঝাল বেশি হয় সেই লঙ্কাটা।
আচ্ছা
আর সে বুনানো লঙ্কা লম্বা লম্বা হয় না?
হ্যাঁ, ওটা ঝালটা কম হয়।
হ্যাঁ, এবার চলো তাহলে এবার শসা বাগানে।
চলো ওইদিকে দেখে আসি।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি গাছে ফুল এসে গেছে, মানে লঙ্কা কিছুদিনের মধ্যে লঙ্কা হবে।
ওইদিকে আখ গাছ আছে আমাদের।
আখ গাছ আছে না?
হ্যাঁ ওই যে, হ্যাঁ
হ্যাঁ ওইগুলো,
এগুলো কাদের আখ গাছ? সব আমাদের।
আমাদের
ওই যে আখ গাছ আছে।
ও, মনার ছেলের জন্য বুঝি আখ লাগাইছিস?
হ্যাঁ পুচকি
সে আর বছরে এসে কাঁদছিল যে আখ খাবো আখ।
এই একটা কলার ছড়া হয়েছে,
না না, আমাদের দেশে তাল ওপরে আরেকটা আছে।
এইদিকে আর একটা।
আমাদের কলা কিনতে হয় না, কলা আমাদের কিনতে হয় না।
হ্যাঁ পাকা কলা।
বাড়িতে আর একটা কলা গাছ আছে, ওইগুলো প্রচুর মোটা মোটা হয়, প্রচুর মিষ্টি হয়।
মিষ্টি আলুও লাগাইছে না? এই যে
কলা তোদের কিনতে হয় না,
না,
না
তোদের সব রকম কলা গাছ আছে।
হ্যাঁ
সব রকম বলতে পাকা কলাটাই বেশি আছে।
চলো চলো।
গ্রামের বাড়ি সবই লাগাইছে, আখও লাগাইছে।
চলো,
তাল গাছে তাল আছে?
আর এখন তাল থাকে, তালের টাইম চলে গেছে।
আর দুই একটা ছোট্ট ছোট্ট
এইগুলো ধান, এই ধান কবে পাকবে এগুলো?
এইগুলো আশ্বিন মাসের লাস্ট করে।
হ্যাঁ, কার্তিক মাসের প্রথম করে।
মঙ্গল ভাই খাবার নিয়ে এসছো নাকি?
কি বাড়ি আজকে যাবেন নাকি বাড়ি?
হ্যাঁ না, কালকে সকালে যাবো।
তাহলে ওই যে শশা মশা নিয়ে যান, পটল মটল।
বেশ, তুমি খাবার নিয়ে এসছো নাকি ওনার? বেশ, খাওয়া দাওয়া করো।
তুই জল খাবি?
ঠিক আছে।
না না
আজকে ভালোই লাগলো ওই মাঠের সবজিগুলো, ভালোই লাগলো।
মাঠের সবজিগুলো মাঠ ঘাট খুব ভালো লাগে।
যেতে যেতে দেখুন এই যে ঘি করলা যে আমরা খাই বাজার থেকে কিনে, সেই ঘি করলার লাগিয়েছি এখানে গাছ। ঘি করলা হয়েছে ওখানে দুটো দুটো দেখতে পাচ্ছি এক জায়গায়। আজকে একটু বেরিয়েছি, কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। এইটা হচ্ছে আমার ভাইরার সাবমার্শাল চাষ করার জন্য, জল দেওয়ার জন্য।
সামনে এই যে মিষ্টি আলু, মিষ্টি আলু বলে, লাল আলুও বলে।
ডান দিকের এটা কি? মিষ্টি আলু, লাল আলু এটা।
এই শাক দিয়ে ঝোল খেলে, ঝোল খেতে খুব ভালো লাগে মিষ্টি আলু।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, কচি কচি ডগাগুলো কেটে কেটে।
দেখো কত জায়গায় মিষ্টি আলু লাগিয়েছে। তারপরে কি ওটা ভুট্টা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ এটা ভুট্টা নষ্ট হয়ে গেছে গাছগুলো সব।
ওটা ভুট্টা আছে আর
বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
এই বানের জলে
ভুট্টা হয়েছে দু একটা, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
আছে তো ভিতরে। ওই যে একটা,
নিয়ে আয়।
ওই একটা দেখো, ওই একটা
ভালো তো হয় না শোনা।
ভালো তা নাই না?
এই যে একটা,
হ্যাঁ আর একটা ভালো আছে দেখ, ওই যে কচি, ওই দেখো ওইখানে, ওইখানে, ওই যে সামনে।
কই ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ছিঁড়ে নিয়ে। তুমি পেয়েছো একটা? ছেড়ো ওটা,
এতে মনে হয় কিছু নাই।
ছেড়ো না, ছেড়ে নিয়ে গিয়ে দেখি।
এই যে
হ্যাঁ চলো,
গাছের টাটকা ভুট্টো, গাছের টাটকা ভুট্টো বাড়ি যেয়ে পোড়া খাবো।
হ্যাঁ চলো। আমার শাশুড়ি একটা ভুট্টা ছুড়লো, তার মধ্যে ভুট্টার চেহারা দেখুন, আর কিছু দানা হয়েছে।
ভুট্টাটা ভালো হয়নি এবার।
ধবলির ছেলে হয়েছে, চাঁদি মার্কা কপাল। ও বাবা, তোমার ছেলেরে ধরবো না?
দেখো দেখো, ও আবার মারবে না।
বাপরে বাপ, কি হয়েছে শোনা, ধরবো?
গরুটার মাথায় জন্মের থেকে একটা জট আছে বলে।
মাথায় জট আছে না?
হ্যাঁ, এই যে।
ওই যে মাথার উপর একটা জট আছে দেখুন। এই গরুটা,
এই গরুটা আমার বাপের বাড়ির গরু। এই গরুটা জট হয়েছে বলে আমারে বলছিল ভাই যে দিদি তুই নিয়ে যা গরুটা, আর আমার বাড়িতে তো জায়গা নাই বেশি, আমি কোথায় রাখবো ওরে, কোথায় ওর ঘর করে দেবো, কোথায় ওরে বের করে কোথায় রাখবো। তা ওই গরু বিক্রি করতে নাই। তা সবাই বলছে যে ভাগ্নেরে দিদিদের দিলে ভালো হয়। নিয়ে আমার বোনের ছেলেরা এই গরুটা দেওয়া হয়েছে। তখন লকডাউনের সময় আমার বাবা মা পারে না হাঁটতে চলতে গরু নিয়ে, গায়ে আর এই গরু আর এর মেয়ে ছিল প্রথম বাচ্চা ওর, ওইখানে দাঁড়ায় রয়েছে ওই যে। নিয়ে আমার বোনের বাড়ি নিয়ে চলে আসে গাড়ি করে।
আমলকি গাছ লেবু গাছ।
কষ্ট হয়ে গেছে তোমার কথা বলতে বলতে।
এটা আমলকির গাছ, এইটা এই তো ফুল এসছে, আমলকি হবে তো।
হ্যাঁ হ্যাঁ, ও বেবি।
আমরাও বাড়ি চলে এসেছি। এবার একটু যাই ভাড়া যে হাটে আছে সেই হাটের থেকে একটু ঘুরে আসি। রনপুর হাটে আমি চলে এসেছি। এই হচ্ছে রনপুর হাট, কিন্তু এখন একটু বেলা হয়ে গেছে, তার জন্যে লোকজন নেই, লোকজন খুব কমে গেছে। এখানেই আমার ভাইরা ব্যবসা করে, হাটের দোকান নিয়ে আসে। এই যে যে দোকানগুলো এরকমই দোকান। তাহলে হাটের লোকজন কমে গেছে নাকি? হাটের লোকজন কমে গেছে?
আবার হাটে লোক থাকে নাকি? বেচা কিনা তো আমাদের শেষ,
বেচাকেনা শেষ?
হ্যাঁ হ্যাঁ, এরপরে শেষ, এরপরে বাড়ি যাওয়ার পালা।
বেচাকেনা শেষ? আচ্ছা, তাই হচ্ছে আমার ভাইরার দোকান। আর সবজি টবজি সবই ওঠে এখানে, মাছ মাংস সবই পাওয়া যায়। একটু পরে আমি চলে যাবো ভাড়াকে নিয়ে একসঙ্গে। পারছিস নাকি?
দুজনারই নাম করবি।
হ্যাঁ, এটা দিয়ে চাচি বানাবো। আমার এইটা পিয়া আর মনা খেতে চাইছে।
কার জন্যে? হ্যাঁ,
একবার আমাদের বাড়ি এসেছিল, দিয়ে পাটিসাপটা করেছিলাম, দিয়ে মনা সেই খেয়ে খুব প্রশংসা, খালি বলে মাসি আমার জন্য চাচি করে পাঠায় দেবো, আমি পাটিসাপটা খাবো। পিয়া মনা খুব ভালো খায়।
তো এইটা দিয়ে, তাহলে এইটা দিয়ে এখন চাষি হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দুধের চাষি হবে।
দুধটা দেখো লাল হয়ে গেছে জ্বালাতে জ্বালাতে, না
হ্যাঁ হ্যাঁ,
লাল হয়ে গেছে,
দুধটা কত লাল হয়ে গেছে, অনেক জাল হয়েছে।
প্রায় 500-600 চাচি হবে এটা।
500-600 হবে। ক লিটার দুধ দিয়েছিলি?
2 লিটার হবে মনে হয় না?
2 লিটারে?
2 লিটারের বেশি।
2 লিটারে 500।
দুধটা ঘন খুব।
দুধটা স্বাদ আছে, এটা বলতে হবে।
হ্যাঁ,
কালকে দুধটা খাইছি তো বিশাল স্বাদ, মানে এত সুন্দর করে জ্বালাইছে, মিষ্টি হয়ে গেছে। তা অবশ্য গ্যাস ট্যাস হয় না আমার।
তাহলে আজকেও কিন্তু এই বাড়িতে রান্না হচ্ছে খাসির মাংস।
আমার পেঁয়াজটা তেলে ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
নুন দিয়ে দিচ্ছি আমি, আর দিয়ে দেবো আদা রসুন আর একটু শুকনো লঙ্কা বাটা। হালকা একটু আমি জল দিয়ে দেবো। আমি এখন জলটা দিলাম, জলটা টানবে, তারপরে হলুদ লঙ্কার গুঁড়ি জিরার গুঁড়িটা আমি পরে দেবো। এবার আমি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। কালারটা দেখো যাই হোক,
ব্যাপক কালার হয়েছে রে।
ভালো আছে কালারটা দেখো।
দারুণ হয়েছে, একবারে দারুণ কালার হয়েছে। কিন্তু আমার শালি কিন্তু একটা ভালো রাঁধুনি, ভালো রান্না করতে পারে।
আমি যেন 500 লোকের রান্না করেছি। আমাদের এখানে একটা অনুষ্ঠান হয়, ওই অনুষ্ঠানে গিয়ে আমি রান্না করেছিলাম।
হ্যাঁ, রান্না করেছিলি?
হ্যাঁ, একটু গরম মশলা দিয়ে একটু প্রেশারে দিয়ে দেবো।
আলুটা আগে দিয়েছিস তাই তো?
হ্যাঁ,
তো সব পড়বে না এবারে, খুন্তিতে করে আস্তে আস্তে নামাচ্ছে।
পড়ে
তাহলে পুতুলের রান্না এই যে প্রেসারে দিয়ে দিয়েছে, আর এখানে গরম জল চাপিয়ে দিয়েছে, এর মধ্যে ঢেলে দিয়ে কটা সিটি মারবে তাহলে মাংস হয়ে যাবে, তাই তো?
3 থেকে 4টে সিটি মারবে। হ্যাঁ, জলটা এবার আমি দিয়ে দিচ্ছি। এবার 3 থেকে 4টে সিটি দিয়ে দেবো।
হয়ে গেছে।
আমাদের মাংস হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এরপরে দেখা হবে খাওয়া দাওয়ার সময়।
আমরা কিন্তু স্নান টানা করে রেডি হয়ে গেছি, এখন খাওয়া দাওয়া করবো। কি আছে?
এটা হচ্ছে ঝিঙা ভাজা, এটা হচ্ছে বাঁধাকপি ভাজা, এটা হচ্ছে লাউ শাকের তরকারি, মাটন, মিষ্টি আর জল আর ভাত।
হ্যাঁ হ্যাঁ, আর ভাত।
সাদা ভাত।
তাহলে এই হচ্ছে আমাদের মেনু, তাই তো? তাহলে সবাই মিলে খাওয়া দাওয়া করো। আর তুমি বসে রয়েছো কেন? তুমি বসে পড়ো।
আমি কেন, বোন বসবে না একসঙ্গে?
আর পুতুল গেল কোথায়? পুতুল
আমরা দুই
হ্যাঁ, পরে বসছি, খাও।
কেন না একসঙ্গে সবাই বসে পড়, বেলা অনেক হয়ে গেছে, খেয়ে নে।
হ্যাঁ বসবো।
যে খাওয়া দাওয়া হচ্ছে, তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। আর আপনাদের মূল্যবান সময় দিয়ে যে ভিডিওটা দেখছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখছেন অনেকেই সাবস্ক্রাইব করছেন না, লাইক শেয়ার করছেন না, অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ তার জন্যে। ততক্ষণে টাটা।